শিলিগুড়ি 34 নম্বর ওয়ার্ডের ভক্তিনগর এলাকায় দুঃ*সাহ*সিক চুরির ঘটনায় গ্রেপ্তার আরও এক, উদ্ধার নগদ সহ চুরির সামগ্রী। 15 এপ্রিল পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের ভক্তিনগর এলাকার একটি বাড়িতে নেশার ঔষধ স্প্রে করে জানালা দিয়ে লাঠি ঢুকিয়ে দরজার ছিটকিনি খুলে 80,000 টাকা নগদ সহ লক্ষাধিক অলংকার নিয়ে চম্পট দেয় চোরের দল। এমন অবস্থায় হতভম্ব স্থানীয় থেকে পুলিশ প্রশাসন। ঘটনার পরপরই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে এনজিপি থানার সাদা পোশাকের পুলিশ। গত মঙ্গলবার এই চুরির ঘটনায় ফুলবাড়ি থেকে এমডি রফিকুল ও এমডি সমীরকে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদিকে একই চুরির ঘটনায় এনজিপি রাজাহুলি থেকে গ্রেপ্তার করা হয় এমডি সাদ্দামকে। তবে তাদের কাছ থেকে কোনো চুরির সামগ্রী উদ্ধার করতে সমর্থ হয়নি পুলিশ। সেই কারণে বুধবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতেই উঠে আসে মাটিগাড়ার অর্জুন মণ্ডলের নাম। গত বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতেই হদিশ মেলে চুরি যাওয়ার সামগ্রীর। নৌকাঘাট মহানন্দা ব্রিজের নিচ থেকে নগদ 5,000 টাকা ও 80 গ্রাম রূপার উদ্ধার করে পুলিশ। বাকি চুরি যাওয়া সামগ্রী উদ্ধারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। শুক্রবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। Bureau report, UttarBanga Today 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712। এছাড়াও 9933673346।
চল, চল, চল।
তো করেছে, ছোট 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 বাসা করে নিচ্ছে, লোহার পাইপটা করে নিচ্ছে। হ্যাঁ, একবার দুইটা কল করবো, এগুলোকে সব একসাথে ইনক্লুড করবো। ওই চুরি এই চুরি মিলায়
এটা খুলে দিই একটু, হ্যাঁ।